আসসালামু আলাইকুম। পলিটেকনিকের ধারাবাহিক পরিচিতিতে আজকে আমরা চলে এসেছি রংপুর বিভাগে। সো আপনি যদি এই ভিডিওটি আমার চ্যানেলে প্রথম দেখে থাকেন তবে আমি বলছি, আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং রিলেটেড যত রকম আপনার তথ্য আছে বা যত পরামর্শ প্রয়োজন এ ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি এবং আমরা একটা সিরিজ শুরু করেছি যেখানে আমরা বাংলাদেশে যে 50টি polytechnic ইনস্টিটিউট রয়েছে এবং যেখানে 42,700টি মোট আসন সংখ্যা রয়েছে, এই 42,700 আসন কোন বিভাগের কোন polytechnic কোন ডিপার্টমেন্টে কতগুলো করে আছে সেটি সম্পর্কে জানছিলাম। সো ইতিপূর্বে আমরা কয়েকটি এপিসোড দেখেছি যেখানে আমরা ঢাকা, চট্টগ্রাম, rajshahi, খুলনা এবং বরিশাল বিভাগের পলিটেকনিকগুলো সম্পর্কে জেনেছি এবং আজকে আমরা জানবো রংপুর বিভাগের কোন কোন পলিটেকনিকে কতগুলো আসন আছে সেই সম্পর্কে। সো আপনি যদি আগের ভিডিওগুলো মিস করে থাকেন এখানে বা এখানে লিঙ্ক পাবেন, সো আপনি ভিডিওগুলো দেখে আসতে পারেন। এছাড়াও আপনার যদি ডিপ্লোমা রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট থ্রু করতে পারেন বা চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন, আশা করছি আপনার উত্তরটি পেয়ে যাবেন। সো চলুন দেখি রংপুর বিভাগে কোন কোন polytechnic আছে। সো রংপুর বিভাগে আছে Dinajpur polytechnic, Rangpur polytechnic, Kurigram polytechnic, Thakurgaon polytechnic. এবং এই দিনাজপুর এবং রংপুর কিন্তু হচ্ছে অনেক বৃহৎ polytechnic, যেখান থেকে প্রত্যেক বছর ডুয়েটে অনেক স্টুডেন্ট চান্স পায়। রংপুর polytechnic যেখানে 7টি ডিপার্টমেন্টে মোট 1300টি আসন আছে, যেটা অনেক বড় একটি পলিটেকনিকের বৈশিষ্ট্য বহন করে, যেখানে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে সিভিল, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এছাড়াও ইলেকট্রনিক্স ও পাওয়ারও আছে, সাথে ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজিটিও আছে। সো আপনি যদি রংপুরের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার জিপিএ অনেক ভালো হয়ে থাকে, ডেফিনেটলি আপনি রংপুর পলিটেকনিকে আবেদন করতে পারেন। রংপুরে চান্স পায় ভালো শিক্ষার্থীরাই। সো এরপর আছে আমাদের দিনাজপুর polytechnic. দিনাজপুরও কিন্তু কোনো অংশে কম নাই, এখানে 1100 আসন রয়েছে, যেখানে 6টি ডিপার্টমেন্ট আছে এবং architecture, civil, computer, electrical, mechanical, power. So এই 5টা ডিপার্টমেন্ট বা এই 4টা ডিপার্টমেন্টই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট এবং যেটি বলছিলাম দিনাজপুর রংপুর থেকে অনেক স্টুডেন্ট ডুয়েটে চান্স পায়। সো এই পলিটেকনিকগুলোর চাহিদাও অনেক বেশি, এখানে কম্পিটিশন অনেক বেশি হয় এবং এসএসসি অনেক ভালো ক্যান্ডিডেটরা এই প্রতিষ্ঠানে আবেদন করে। সো যাদের জিপিএ অনেক বেশি ভালো তারা রংপুর দিনাজপুরে আবেদন করবেন, যাদের জিপিএ 4.50 নিচে তারা দুঃসাহস দেখাবেন না এই পলিটেকনিকে আবেদন করার, কারণ এখানে চান্স পাওয়াটা অনেক কঠিন। এরপর আসে ঠাকুরগাঁও polytechnic, যেখানে 5টি ডিপার্টমেন্ট আছে, 700 আসন আছে, যার মধ্যে রয়েছে আর্কিটেকচার, কম্পিউটার, ফুড, মেকাট্রনিক্স, RSC। সেখানে শুধুমাত্র কম্পিউটার ডিপার্টমেন্টটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাকি ডিপার্টমেন্টগুলো লেস গুরুত্বপূর্ণ। বাট যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চান, সরকারি পলিটেকনিকে পড়তে চান, অন্যান্য বিভাগীয় শহর কিংবা রংপুর দিনাজপুর বা এই বিভাগের অন্যান্য পলিটেকনিকে চান্স পাওয়া নিয়ে আপনার সন্দেহ আছে, বা বিভাগীয় অন্যান্য শহরগুলোর polytechnic কিংবা যে হচ্ছে জনপ্রিয় polytechnic আছে, বৃহৎ polytechnic আছে, সেখানে চান্স পাওয়া আপনার জন্য কঠিন হবে, তারা কিন্তু ঠাকুরগাঁও পলিটেকনিকে পছন্দ তালিকায় রাখতে পারেন, এখানে চান্স পাওয়া তুলনামূলক সহজ।
4.50 থেকে 4.60 হলে আশা করছি আপনি ঠাকুরগাঁও পলিটেকনিকে চান্স পাবেন ইনশাল্লাহ। এরপর কুড়িগ্রাম polytechnic, যেখানে 7টি ডিপার্টমেন্ট আছে, উভয় শিফটে ক্লাস হয়ে থাকে, মোট আসন সংখ্যা কত? আচ্ছা, শিফট কি এটা তো আপনি জানেন তাই না? যদি না জানেন আমি আবারও বলছি, আমরা প্রথম ভিডিওতে বলেছিলাম শিফট হচ্ছে পলিটেকনিকে 2 শিফটে ক্লাস হয়ে থাকে। প্রথম শিফট সকাল 8টা থেকে দুপুর 1টা, দ্বিতীয় শিফট 1:30 বা 1:40 থেকে সন্ধ্যা 7টা। শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল বেদে 10 থেকে 15 মিনিট শিফট এদিক ওদিক হতে পারে। দুই শিফটের গুরুত্বই সমান, দুই শিফটে ভালো ছাত্ররাই পড়ে। সো শিফট বিভাজন নিয়ে কোনো সন্দেহ নেই, জাস্ট আপনি হচ্ছে যে শিফটে চান্স পান সেই শিফটেই পড়বেন। সো দুই শিফটে এখানে architecture, civil, computer, construction, electrical, electronics, mechanical এই ডিপার্টমেন্টগুলোতে পড়ানো হয়ে থাকে। এবং কুড়িগ্রাম polytechnic একটি বড় polytechnic হলেও এখানে তুলনামূলক জিপিএ কমেও চান্স পাওয়া যায়। সো যাদের জিপিএ 4.80 নিচে তারা কিন্তু কুড়িগ্রাম পলিটেকনিককে আপনাদের পছন্দ তালিকা রাখতে পারেন। এর মধ্য দিয়ে আমাদের রংপুর বিভাগের 4টি polytechnic সম্পর্কে জানা শেষ। আপনার যদি আরও জানার থাকে জাস্ট সিম্পলি এই ভিডিওর পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে একটি মেন্টরশিপ ফর্ম পাবেন বা ভর্তি সহায়তা তথ্য ফর্ম পাবেন। সেই ফর্মটি ফিল আপ করলে আমাদের মেন্টরগণ আপনাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবে, আপনাকে গুগল মিটের মাধ্যমে মিটিং করাবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যাবতীয় ডিটেলস আপনাকে বুঝিয়ে দিবে, আপনার যত কনফিউশন আছে সব দূর করে দিবে এবং আপনি যাতে সহজে ডিপ্লোমাতে চান্স পান সেজন্য আপনার কোন polytechnic চয়েস দেওয়া উচিত সেই সম্পর্কেও গাইড প্রদান করবে এবং এগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আপনি ফ্রিতেই এই সেবাগুলো পাবেন। জাস্ট আপনি ফর্মটা ফিল আপ করে দেন, আমাদের মেন্টররা যোগাযোগ করে আপনাকে তথ্য জানাবে। আর আপনি কোন টপিক সম্পর্কে ভিডিও দেখতে আগ্রহী সেটি কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।